এই সোয়াদ, আমরা কোথায় চলে এসেছি বলতো? হ্যাঁ, পিছনে এটা কি?
আরে ভাই মেঘালয় এত সুন্দর কেমনে কি রে ভাই,
আজকে আমরা আছি ভাই এখন মেঘালয়তে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা এই পর্যন্ত আসলাম, তারপরে পাঁচটা স্পট আমরা ঘুরেছি, তারপরে এটা হচ্ছে আমাদের শেষ স্পট, সেটা হচ্ছে ভিউ পয়েন্ট।
ভিউ পয়েন্ট।
এখান থেকে দেখেন পাহাড়গুলো কত সুন্দর দেখা যাচ্ছে, আর কি পরিমাণ যে বাতাস আপনাদের কেমনে বুঝাবো। দেখেন খালি মেঘ মেঘ,
সুন্দর ভাই, প্রত্যেকটা পাহাড় দেখা যাইতেছে মানে পুরা ক্লিয়ার।
মানে এটা আপনারা স্ক্রিনে কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু এইখানে চোখে নিজের চোখে না দেখলে এটা বোঝা যাবে না। এটা হচ্ছে একটা চোখের প্রশান্তি, ঠিক আছে?
এটা চোখের প্রশান্তি, এটা ক্যামেরায় আপনারা কিছুই
ওই যান্ত্রিক জীবন থেকে কয়েকদিন এসে এখানে থাকলে একদম শান্তি দেন, পুরো সবুজ আর সবুজ।
এই যে ওই দেখেন কত দূরে হচ্ছে মানুষ থাকে, দেখছেন?
কঠিন। তো ঠিক আছে, আগে দেখে আসেন যে আমরা এই পর্যন্ত কিভাবে আসলাম। ভাই আমরা এখন কোথায় আছি জানেন? নোম্যান্স ল্যান্ডে, ঠিক আছে? এই পাশে হচ্ছে বাংলাদেশ, আর এই দেখেন এই যে হচ্ছে ভারত, ঠিক আছে?
এই যে ইন্ডিয়া,
হ্যাঁ, আমরা এখন ঢুকে যাব। Welcome to India লেখা, এই যে গেটটা দিয়ে আমরা ঢুকে যাব। এটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া ফ্রেন্ডশিপ গেট আমাদের।
বাংলাদেশের কাজ শেষ আমাদের, এখন ইন্ডিয়ায় ঢুকতে ঢুকে কাজ।
হ্যাঁ, একদম স্মুথ ছিল। এখন ইন্ডিয়াতে ইমিগ্রেশনের পরে হচ্ছে কাহিনী। দেখেন আবহাওয়াটা কত সুন্দর আজকে। হ্যাঁ
এই যে এই জায়গায় কিন্তু মনে করেন কারো না, বাংলাদেশেরও না ইন্ডিয়ারও না।
হ্যাঁ, এটা বলা হচ্ছে নোম্যান্স ল্যান্ড। ওই দেখেন কাঁটা তারের প্যারা, ওই দেখেন ওই যে। হ্যাঁ,
হুম, এই যে এখানে তো এই যে লোহার ইয়া দেওয়া আছে,
আমরা এখন এদিক দিয়ে ঢুকে যাব। কি কি ইনফরমেশন লাগে সেটা তো অবশ্যই অবশ্যই বলবো, না এখনই বলে দিই নাকি। আমরা প্রথমে আসছিলাম, সবার আগে এসে এখানে প্রথম কাজ হচ্ছে বাংলাদেশে ইমিগ্রেশন করা। তার আগে কাজ হচ্ছে এখানে ট্রাভেল ট্যাক্স দেওয়া, যেটা হচ্ছে এক হাজার টাকা, আমার আর সোয়াদের জন্য দুই হাজার টাকা। তারপরে ইমিগ্রেশনে ঢুকতে হবে, ইমিগ্রেশন একটা সিল মেরে দিবে, সেখানে একশো টাকা নিবে। তারপরে হচ্ছে আপনার কাস্টমসে গিয়ে ট্রাভেল ট্যাক্সের একটা কপি জমা দিতে হবে। তারপরে এই যে দেখাও, এই দেখাও, এখানে এখানে এটা হচ্ছে বিজিবির চেকপোস্ট, এখানে নাম নাম্বার এন্ট্রি করবে।
এই যে এখানে জাস্ট নাম নাম্বার এন্ট্রি করলেই শেষ।
তারপরে আপনার এই যে এই দিক দিয়ে সুন্দর মতো ভারতে চলে যাবেন। এই যে যারা এখন অপেক্ষমান আছে, আর এই যে ওই ভাইরা কিন্তু অলরেডি ঢুকে যাচ্ছে ভারতে। তো সব চলো ভাই, বিষয় যেটা হইছে বাংলাদেশের ইমিগ্রেশন তো শেষ, হ্যাঁ, এখন ইন্ডিয়ান ইমিগ্রেশনে আসছি, কারেন্ট নাই। এখানে একটা ক্যান্টিন আছে, তা আমরা তো খাওয়া দাওয়া ছাড়া থাকতে পারি বলেন। অর্ডার দিয়ে দিলাম, কি দেখছেন, চিকেন নুডলস, পঞ্চাশ রুপি দাম,
চিকেন, এগ নুডলস আর ওই যে ল্যান্ড পোর্ট ইন্ডিয়ার।
গরম গরম চিকেন নুডলস, বিসমিল্লাহ। এখানে এই ক্যান্টিনে নো পর্ক নো বিফ, ঠিক আছে? তো আমরা নিশ্চিন্তে খেতে পারতেছি, ভালো লাগতেছে। আমি সোয়াদরে বলছিলাম কি জানেন, পরোটার ডাল বাজি হালার পুতে এত বড় পাকনা ভাই দিছে কি অর্ডার।
আরে বেটা নুডলস মজা আছে, তুই বুঝোস না।
না ভাল লাগতেছে, সকাল থেকে কিছু খাই নেই তো ভাল লাগতেছে। এখন কখন কারেন্ট আসবে, কখন কি করবো কিচ্ছু বুঝতেছি না ভাই, মাথা মাথা নষ্ট। সবই শেয়ার করা হবে, নো টেনশন। ভাই আমাদের সবকিছু শেষ, সবকিছু ভুলে যান পিছনে কি হইছে। এটা দেখেন ওমিক্রন ফল, আমাদের আজকের প্রথম স্পট। তো আজ তুমি কি বাকরুদ্ধ? হ্যাঁ,
আরে বেটা বাকরুদ্ধ কেমন হবে, নামতে পারতেছি না বেটা, এটাই ভালো লাগতেছে না।
ও কঠিন অবস্থা ভাই। আজকে আমরা কোথায় এসেছি ভাই? মেঘালয়ের প্রথম স্পট হচ্ছে এটা ওমিক্রন ফলস। আমরা তিন চারটা হ্যাঁ স্পট দেখে দেখে আমরা আজকে শিলং পৌঁছাবো ইনশাল্লাহ।
আরো চার পাঁচটা আছে।
অস্থির ফাটাফাটি, আহ আল্লাহর কি সৃষ্টি, পানি কিন্তু পড়তেই থাকে পড়তেই থাকে এখানে, ফাটাফাটি।
অস্থির অস্থির।
এশিয়ার সবচেয়ে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামে এখন আমরা দুপুরে খাবো, তারপরে আমরা এখান থেকে রওনা হবো ডিরেক্ট শিলং এর পথে। এই যে তোমার দেখো রাস্তাটা কত সুন্দর।
এই রাস্তা দিয়ে হচ্ছে ওই গ্রামের ভিতরে যায়। আমরা এখন আগে ফ্রেশ হয়ে নিব আর কি।
হ্যাঁ এই দেখো
এটার ভিতর
ওইখানে লেখা কি দেখো, welcome to Mawlynnong.
মাউলিলাল
অস্থির না? চলো আমরা দেখি দুপুরে কি কি খাবার আছে। এই যে এখানে চার ধরনের থালি আছে, দেখেন চিকেন থালি আছে, ফিশ থালি আছে, এগ থালি আছে, ভেজিটেবল থালি আছে, রুটি থালি আছে।
ভেজ থালি আর রুটি থালি
আমরা রুটি থালি নিয়েছি, তার সাথে নিয়েছি হচ্ছে ওয়ান পিস চিকেন, ঠিক আছে?
এক্সট্রা।
মানে দুশো রুপিতে ভরপুর খানা দানা হবে। খাবার কিন্তু অলরেডি চলে আসছে, আসেন। সুন্দর, মানে গরম রোদ আছে, গরম আছে, কিন্তু ঢাকার মতো না, ঢাকার থেকে অনেক বেশি কম।
কি কি দিছে রে?
পাপড় দিয়েছে সোয়াদ, তারপরে দেখো তিনটা রুটি, তারপরে মুরগি, এটা কি ডাল,
পাঁপড় দিছে, ডাল দিছে। কি ডাল দিয়ে কি দিয়ে খাবো?
রুটি দিয়ে ডুবাই ডুবাই চুবাই চুবাই খাবো, সমস্যা কি? তারপরে এটা কি? এটা হচ্ছে ভাজি দুই ধরনের, আর টমেটো আর শসা।
ভাজি দিছে দুই ধরনের।
এই হচ্ছে ব্যাপার দুশো রুপির খাবার। আমি একটু মুরগিটা দেখি কি অবস্থা। আমাদের শুকনা রুটি, বুঝছেন? বিসমিল্লাহ।
এটা কিন্তু আপনার ওই পরোটা ভাবলে কিন্তু ভুল হবে, এটা কিন্তু রুটি।
হ্যাঁ রুটি, বিসমিল্লাহ। মশলার পার্থক্য অনেক বেশি, বুঝছেন? এই হচ্ছে ব্যাপার। তারপরেও খিদা পেটে তো খাওয়ার মতো। এই হচ্ছে অবস্থা, সিচুয়েশন। এখন আমরা খেয়ে আমরা শিলংয়ের উদ্দেশ্যে কিন্তু রওনা হব। শিলং পৌঁছে আপনাদের সাথে ইনশাল্লাহ কথা হবে। তবে ভাত খেলেও ভাত খেতে পারে। ভাই ডালটা কি ভালো ছিল? ডাল বা ভালো না? ভাই হাই, ঠিক আছে, সব তো ভালো হবে না। ভাই আমরা এখন কোথায় আছি জানেন? মেঘালয়ের লিভিং রুট ব্রিজে। দেখেন ঝর্ণার পানি বেয়ে বেয়ে আসতেছে আর আমরা মুখ ধুচ্ছি, ঠিক আছে?
এত সুন্দর একটা জায়গা ভাই, মেঘালয়ের মধ্যে এটা বেস্ট প্লেস।
এর চেয়ে শান্তির জায়গা আর কি হইতে পারে? বাইরে তো দেশ না, কি করতে
মানে সারাদিন গরমে ঘামায় টামায় এই ঠান্ডা পানি যাও, ও অস্থির।
মাথায় মাথায় পানি দিবেন, তারপরে যে মুখ ধুবেন।
অনেক সুন্দর একটা জায়গা। এই যে দেখেন, এটা হইতেছে গাছের শিকড় দিয়ে একটা ব্রিজ তৈরি হয়ে গেছে,
কঠিন, মানে এই যে ঝিরিপথ ধরে পানি আসতেছে, হ্যাঁ
আর ওই নিচে পড়তেছে পানি। আমরা এখন আছি মেঘালয়ের কোন জায়গায়?
মানে লিভিং রুট ব্রিজে আছি এখন।
লিভিং ব্রিজে।
কথা সেটা না, কথা হচ্ছে যে আপনার এই জায়গা থেকে পানি যে পড়তেছে, কিন্তু কোনো মানে কোনো ময়লা পানি না, এখানে একদম ক্লিন পানি।
সব ক্লিন, এই যে ভিতরে সব দেখা যায়।
আর এইটার যে সৌন্দর্য, ন্যাচারাল যে বিউটি, এটা আপনারা ক্যামেরায় দেখে বুঝবেন না, নিজের চোখে দেখলে বুঝতে পারবেন। এটা আসলে চোখের প্রশান্তি। তো আর কিছু বলো।
অস্থির অস্থির ভাই, মেঘালয়ে দেখা এখন পর্যন্ত আমার এটা একটা one of the best place ছিল সব মানে পাঁচ ছয়টা সাইট সিইং এর মধ্যে।
তো মেঘালয় আসলে, হ্যাঁ তো মেঘালয় আসলে এইখানে মুখ ভিজাতে কিন্তু ভুলবেন না।
ভাই এতক্ষণ তো আপনারা দেখলেন যে আমরা এই পর্যন্ত কিভাবে কিভাবে আসলাম। হ্যাঁ, এই জায়গাটা আমাদের লাস্ট স্পট আজকের দিনের। এখান থেকে যাইতে ইচ্ছা করতেছে না শিলং পর্যন্ত। শিলং এখন অনেক দূর, প্রায় দুই আড়াই ঘন্টার পথ বাকি, কিন্তু এই জায়গা থেকে যাইতে ইচ্ছা করতেছে না। সোয়াদ কিছু বলো।
এটা সবচেয়ে সুন্দর একটা জায়গা, মানে ভিউ পয়েন্ট নামও দিচ্ছে কাজেও। এই যে সূর্য,
আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি কিন্তু কনফিউজড, কিন্তু আমি যতটুকু দেখতে পাচ্ছি ভাই, মানে এর থেকে শান্তির আর কিছু হয় না।
এটা প্রাণ জুড়ে যাওয়ার মতো।
সুবহানাল্লাহ। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো চলেন একদম শিলং গিয়ে আমরা আজকের মতো বিদায় নিব।